সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সাহিব ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। এখন দর্শক কেমন আছে? দর্শকরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক আপনারা সবাই কেমন আছেন?
তো আজকে আর আমরা ইন্ট্রো না মারি, যেহেতু সাথে আমার বড় ভাই ইব্রাহিম ভাই আছে, তো বড় ভাই রেখে আমরা ইন্ট্রো মারি তাহলে লোকজন তো খারাপ বলবে।
ইন্টার নাই, সরাসরি যাই। অবশ্যই।
ইব্রাহিম ভাই ইন্ট্রো মারার দরকার নাই, তিনও ভাই মিলেছিল আজকে একটা ভিডিও করি যে বলদ গরু বাজার দর কেমন যাচ্ছে।
ভাইয়া চলেন একবারে।
শুরুতেই আমার বাপজান আছে, কোয়ালিটি সম্পূর্ণ বললে বলা যায়
মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ বলো, তবে আমদানি কিন্তু কম আছে ভাই, খুবই কম, হাট ফাঁকা।
খুবই কম, খুবই কম। দর্শকদের খুবই একটু ভালো করে দেখাও যে আজকে আমদানি কেমন আছে। আমরা কেটে কথা বলি, তারপর দাম দর।
তাহলে কিছু আমদানি দেখায় এবং শুরুতেই আমাদের চাচা নাকি?
অবশ্যই চাচা কথা বলা যায়।
আচ্ছা, বেশ কয়েকটা এখানে দেখতেছি একসঙ্গে আছে, আর এখান থেকে শুরু করলাম।
চাচাগুলো দিয়ে শুরু করি আজকে।
তো দর্শক চলুন আমরা একটু দাম দরগুলো নিয়ে কথা বলি। দেখি চাচা কত কি গরু রাখতেছে। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা আছে বা আজকে? দুইটাই। হাত ভর্তি কালেকশন কোনো এক সময় ছিল, এখন আর নাই। তাহলে কয় দাঁত করে বয়স এগুলান? জোয়ান, পালার জন্য নিবে এগুলা। আচ্ছা, কত চাচ্ছেন? 2 লাখ। দাম দর করছে কেউ এখনো? কেমন কি রাখা যায় এগুলা?
সমান হলে দেওয়া যাবে।
সমান হলে দেওয়া যাবে। এটা হালের মনে হয়, হালের বলদ।
2 লক্ষ হলে দেওয়া যাবে।
টাকাই লস, 25,000ই লস।
25,000ই লস। আচ্ছা, এগুলা হালের ছিল বলদ, দুটাই হালের।
একটা মনে হয় হালে ছিল, একটা হালে ছিল,
হাল চাষ করা
হাল চাষ, গাড়ি টানা সব দিকেই ইউজ করতে পারবে।
পারফেক্ট।
তাহলে 2 লাখ হলে বেচা বিক্রি করবে।
ওই সাইডে শহীদুল ভাই আছে, কিন্তু শহীদুল ভাই কালেকশন আবার দুটো আছে।
আমরা দেখবো এপাশে কিন্তু হিউজ পরিমাণে আমদানি, যেটা আমরা দেখতাম সেই আমদানি কিন্তু নাই, একটু কম আছে।
এই দুটো শহীদুল ভাই।
শহীদুল ভাই চুলের কাটটা কি দিছে দেখছেন? ভাই এদিকে আসেন একটু দেখি আপনাকে।
শহীদুল ভাই, আপনি কি আর্মির চাষ পাইছেন নাকি ভাই? হ্যাঁ, এটা তো আরিয়ে দাদা, এটা ওয়ালাইকুম সালাম ভাই, এটা জাম্বু কাটিং, জাম্বু কাটিং ভালো লেগেছে ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সেই কাট দিয়েছেন তো ভাইয়া।
গরমের সময় তো চুলটা ছুটি করে ভালো হয়েছে। শহীদুল ভাই কয়টা গরু আছে?
কয়টা আছে ভাই?
5টা ভাই।
5টা। দাম দরে তো বেহাল দশা। এখন দর্শক কিনলে কি কমে পাবে?
কোনটা পাবে?
কম দামে পাবে ইনশাল্লাহ। তাহলে এই জোড়াটা একটু বলেন তো কি অবস্থা?
160 দাম ভাই। 1,60,000।
1,60,000। দাম করা যাবে? আপনি কত হলে ছাড়বেন লাস্ট বলেন দেখি?
45
1,45,000। 20-এর নিচে হবে না? 20, 25, 45 ফিক্সড। দাম করলে 40-এ নামবেন।
1,45,000 কি জোড়া?
45-এ, 1,45,000 জোড়া।
শহীদুল ভাই যা বলছে, হ্যাঁ যা বলছে তাই।
জোড়া
1,45,000 জোড়া। কয় দাঁত ভাই?
জোড়া 1 লক্ষ
বয়স জুয়ান করে আছে ভাই।
জোয়ান। আর কোনগুলো আছে ভাই? এ পাশে একটা,
সিঙ্গেল দাম দর করা যাবে না, শহীদুল ভাই একদমই বলছে লিগ্যাল কথা বলছে।
সিঙ্গেল একটা
এটা কয় দাঁত ভাই?
এটা বয়স জুয়ান, তাহলে দামও কম হবে ভাই, যেহেতু বয়স বেশি আছে।
বয়সে জোয়ান।
লাভ হবে না ভাই, দাম 100।
বয়স যে বেশি শহীদুল ভাই, বয়স্ক লোকের তো দাম কম ভাই।
একদম।
বয়স যাতেই হোক
তুমি বয়স হলে তো খাটা পারবেন না, খাটা না পারলে তো আমার তোমার টাকা দিয়ে লাভ নাই ভাই।
চ্যাংরা করা যাবে ভাই,
দেনি জোয়ান গরু চ্যাংড়া করা যায় চ্যাংড়া হবে
তাহলে কত রাখবেন? কত রাখবেন?
দাম রাখবেন কত ভাই?
হ্যাঁ ভাই,
দাম কত রাখবেন?
বিক্রি দাম, বিক্রির দাম
দাম চাচ্ছি 10, 100 হলো
বেচা বিক্রি ভাঙে চুরে কয় মন ওজন হবে?
1,10,000 চাওয়া, 1 লক্ষ হলে বিক্রি করবে।
3.5 মন, 3 3 90, 100, 30,000 টাকা প্লাস ওই 30, 28,000 টাকা মন।
3.5 মন। 30 মন যদি কিনা লাগে এখন তাহলে তো একটু টাফ।
হ্যাঁ না ওইরকম 28 বলদের মন অল টাইম বেশি থাকে, তো 28, 30 এরকম।
30,000 টাকা মন নাকি 28-30।
হ্যাঁ অবশ্যই। তাই বাসায় একটা হ্যাঁ ভাঙাচোরা হাট, আমরা একটু ফাঁকায় যাই, ফাঁকায় যাওয়ার দু একটা বলদের দাম জানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়দের আমদানির এখন বেহাল দশা।
পাশে কিন্তু দেখেন পুরো ফাঁকা ফাঁকা অবস্থা, আর দু একটা করে আমদানি।
এই যে এই জোড়াটা,
যে বড় ভাই কয় দাঁত ভাই?
এগুলা হচ্ছে ইয়াবের মনে হয়।
মানে এই ভাই শুধু ধরে আছে, কিছু জানে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার অন্তর ভাইয়ের গরু মনে হয়।
সমস্যা নাই যে আমার এখানে ভাই আছে,
অন্তর ভাই গরু
হ্যাঁ হ্যাঁ, এগুলা অন্তর ভাইয়ের।
অন্তর ভাই সমস্যা নাই যে আমার এই ভাইয়ের সাথে কথা। কয়টা আছে? কয়টা?
চারটে ভাই।
কোন দুইটা? কোন দুইটা?
চারটা, এই দুইটাও, ও এই দুইটা, এই দুইটা,
ওরে বাবা রে, বলবেন না আপনার কত দাম বলেন? বিক্রি বলবেন, বিক্রি।
এই দুটাই বলেন, এই হাতের কাছে যেটা আছে এই দুটা বলেন নাকি? হ্যাঁ,
এই দুটো বলেন। হ্যাঁ,
1,55,000।
1,55,000 চাওয়া দাম,
কয় দাঁত ভাইয়া? 4 দাঁত করে, বয়স কম আছে।
4 দাঁত করে
1,55,000। কাটি কত বলছে?
দাম করা যায় ভাই?
দাম করতেছে 30।
1,30,000, 35,
দেওয়া যাচ্ছে না? না,
40, 40-এ দিবে।
হ্যাঁ ওই রকমই।
40 হলে টার্গেট আছে, 40 হলে দিয়ে দিবে।
মোটা তাজা করা যাবে, বয়স কম আছে মাশাআল্লাহ।
টার্গেট আহামরি খুব খারাপ এটা বলে নাই, ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ ভালো বলছে।
তাহলে ওইটা একটু দাম জানো সাহেব, ওই জোড়াটা ভাইয়ের কত হলে?
তাহলে 1,40,000 হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ ওটা খালি বিক্রির দামটা জানো, কত হলে বিক্রি হবে এরকম দাম কিছু কথা বলো।
এটা একবার বিক্রির দামটা বলেন তো একটু, বিক্রির দাম
70 হলে দেওয়া যাবে ভাই।
1,70,000 দেওয়া যাবে। এগুলো মাংস আছে ভালো, এটা এই জোড়াটার।
1,70,000।
হ্যাঁ, 1,70,000 বিক্রি হয়ে যাবে এটা।
প্রথমটা ছিল 1,40,000, এই যে এর আগেরটা
গ্রোথ ভালো আছে।
1,70,000, 1,40,000, 40।
40,000 দর্শক, 1,40,000।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আরো কিছু দেখাবো গরু।
আর এই পাশে দেখতেছিলাম
যেহেতু বলদের আহামরি আমদানি নাই তো গোটা হাট ঘুরে ঘুরে একটা ভিডিও হবে নাকি সন্দেহ আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
8 মিনিটে মোটামুটি গোটা হাট কভার করা যাবে, আমদানি খুবই কম।
হ্যাঁ এরকমই তো না, কথা বলো, বেশি কথা না বলো, সবগুলোই দাম জানি।
আচ্ছা দেখি এই যে এই পাশে কয়েকটা আছে, আর এই পাশে আরো কয়েকটা আছে।
একটা ভিডিও দিয়ে পুরো হাট ক্লোজ করতে হবে মাংসের জন্য।
ভাই এগুলা কি মাংসের জন্য?
মাংস, হ্যাঁ মাংস,
মোটামুটি ফ্যাটেনিং করানোই আছে।
পর্যাপ্ত পরিমাণ মাংস আছে এটাতে।
ভরপুর মাংস।
কত রাখবেন ভাই দাম?
কেমন দাম চাচ্ছেন আজকে এটা? দাম 300। 300, জোড়া 300 চাওয়া দাম, 3 লক্ষ চাওয়া দাম।
3 লাখ। আরে বাপ, ওজনের একটু আইডিয়া আছে? ওজন কেমন ওজন হতে পারে? দুইটা মিলে
দুইটা কত আসতে পারে? 12 মন দুইটা মিলে আইডিয়া করছে।
12 মন। 12 মন।
তাই বারে সত্যি বলছেন বারে, কথা ঠিক হচ্ছে না আপু, এত পান 4 নাহলে কথা ঠিক হয়েছে।
<laughs> এটা বলে 3 লাখ টাকার গরু।
3 লক্ষ দাম
ভিডিও করলে আরো নষ্ট হবে।
তুমি কি
নষ্টটাই নষ্ট হয়ে যাবে।
তুমি কি জন্য তোমার বুদ্ধি নেই, তুমি কি জন্য
3 লক্ষ এখন তো আমরা বুঝিনি, আমরা তো
তাহলে এই গরুগুলো কিংকা দামে কিনা যাবে?
এলা খুব দূরে 200 220।
200 না 220 মানে এখনকার যে বাজার,
দুইটা 2 লাখ 20, এটা কিনা যাবে
হ্যাঁ,
না এখনকার যে বাজারের পরিস্থিতি,
এর মধ্যে।
তুমি এলা করলে ওরা শুনবে, তুমি এই করে তো আমার জয়পুর বাজার খদ্দারি আসবে না।
3 লাখ চাচ্ছে দাম দর।
তো ওই এই জন্য তো কথা, এই করে ভিডিও
আচ্ছা, এখন যদি মন হিসেবে কিনে, যেটা গোস্তের গরু, সেটা কেমন কিনা যাবে?
এ বাবা যেটাই হোক, এই করে ভিডিও করলে ভিডিও ছাড় দিলে খদ্দার আসবে। হ্যাঁ, দে অত তুমি এলা দেও না, অন্য করে দেও,
খরিদ্দার আসবে না নাকি? ভালো গরু।
ব্যাপারে বুঝা লাগবে না তোমার, বুঝা লাগবে
এই যে <laughs> এই যে এই পাশেও গরু আছে মোটামুটি।
তোমার, আরে বুদ্ধি তোমার কমে গেছে, আমি বুঝা পাচ্ছি।
কথা বলতে আমরা লোকজনের কথা বুঝতে পারি না, আমরা কথা ঠিক বলছি।
গরু কিন্তু আমদানি নেই, ঠিক আছে।
কই ওলা করে হাঁকাও দাম চাবে, ওলা করে তুই দিয়ে তখন গৃহস্থ কাজ দিয়ে পারাবেন, তখন এই জিনিসটা খারাপ হবে, ওই আর ব্যাপারই আসবে না।
হাঁকাও মানে এক্সেস দাম না, অনেক দাম। যেটা অরিজিনাল দাম সেটা তো বলতেছে না, অনেক বেশি বলতেছে।
আসবে ওই গরুর দাম অরিজিনাল করবে না তো, ওই জন্য
হয়তো 1 লাখ 2 লাখ 20-এর মধ্যে কিনা যাবে।
খুব দূরে হলো 2 লাখ 20, আমার কাছে থাকলে তাই কেন, কিন্তু ওরা তো করবে না।
ও 2 লাখ 20। আচ্ছা
এই দূরে আসলো না, এলা গৃহস্থ গরু।
আচ্ছা, দেখি। এই যে <laughs> অনেক দাম, অনেক দাম।
কথা বুঝে না আল্লাহ।
এই যে এই যেখানে দুইটা জোড়া আছে, এই জোড়া কিন্তু একেবারে এক্সেস দাম দর চাচ্ছে, যেটা আমাদের হাটের সাথে যায় না, বা আমার হাটে এরকম দাম নাই। আমাদের হাটে যেটা গৃহস্থ আছে, ব্যাপারী আছে, তারা কিন্তু এত দামে কখনোই বিক্রি করে না। এই যে এই টাইপ গরুগুলা, ধরেন ওই গরুটা 2 লাখ 20-এ টার্গেট দিচ্ছে। এই গরুটা যে কন্ডিশন, এই গরু কিন্তু এই দামে পড়তে পারবো না।
ভাই 2,40,000 দাম চাচ্ছে।
এগুলো এক্সেস, মানে এক্সেস দাম। এটা সর্বোচ্চ আপনার মাংস হিসেবে কিনলেও 1 লাখ 60-70 এর উপরে যাবে না। আর এই পাশে কিছু গরু দেখাচ্ছিলাম, এই যে গরু, টুকটাক আমদানি, টুকটাক।
কোথায় যাবো রে?
এই যে আপনার অন্তরের কাছে একটা জোড়া আছে,
অত দামি গরুর কাছে যায় না, দেখলা আজকে লোক কাটে করে এগুলাই যাবো।
এই যে এই যে এই যে চাচা, জোড়া কত বাবা?
আজকে লো ক্যাটাগরি করে দেখাবো। আচ্ছা ঠিক আছে,
তা আংসা কে ভাদ্র মাসকে গরু কিনে বাপ
ভাদ্র বাস্তে গরু বিক্রি, হ্যাঁ পাটি নাই চাচা, কি করবেন কন?
যাক এখন দেখি আল্লাহ যদি রিজেক না পেতে বেচতে পারবো।
আল্লাহ রিজিক না থাকলে কিছু করার নাই চাচা। তাহলে একটু দাম বলেন, কত চাইছেন?
দাম চাচ্ছি 190,
1 লাখ 90। বেচা বিক্রি
দেখি কত হয়।
বেশ কি কত হয়? 1 লাখ 90 চাচ্ছে, 150-র দিকে হয়?
1,90,000 দাম চেয়েছে না?
150-র দিকে।
না এলে তো
কত? 160।
আচ্ছা দর্শক, 1 লাখ 60-65 হলে দিয়ে দিবে ইনশাল্লাহ।
বিক্রি হবে। চাচা বলতেছে 70।